আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে অনেকে অনেক কমেন্ট করছেন যে ভাইয়া কিভাবে ভিডিওতে কমেন্টে আমার ফার্স্ট কমেন্ট দেবো। তো ফার্স্ট কমেন্ট দেওয়ার জন্য আপনারা কি করবেন, অতি প্রথম ইউটিউব চ্যানেলে চলে যাবেন। তো আমি ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। তো তারপর ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন your profile, তো প্রোফাইলে ক্লিক করবেন। তো তারপর your video দেখতে পাচ্ছেন, ইউর ভিডিওতে ক্লিক করবেন। তো আপনারা যে ভিডিওতে কমেন্ট করতে চান ফার্স্ট কমেন্ট, তো সেই কমেন্ট আপনারা সেই ভিডিওতে ক্লিক করবেন। তো সিম্পলি আমি ধরেন এই ভিডিওটা নিচ্ছি। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমেন্ট, তো কমেন্টে যাবেন। তো কমেন্টে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড কমেন্ট, অ্যাড কমেন্টে ক্লিক করবেন। তারপর আপনারা যেটা কমেন্ট করতে চান তো সেটা কমেন্ট করবেন। তো আমি ধরেন সিম্পলি কমেন্ট করছি I I click করে আমি এটা কমেন্ট করছি। তো I click করছি, এরপরে কমেন্ট করলাম। তো দেখতে পাচ্ছেন আমার কমেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন three dot icon, three dot icon আপনারা ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পেন, পেন্টে আপনারা ক্লিক করবেন। তো আমি পেন্টে ক্লিক করেছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেন, তো পেন কম ক্লিক করবেন। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমার paint boy tech Saddam zero one, তো আমার আইডি নামে পেনটা হয়ে গেছে। তো এভাবে আপনারা ভিডিওতে আপনার পেইন্ট করবেন কমেন্ট। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিতে অল প্রেস করুন, যাতে আমার এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অতি প্রথম আপনার কাছে চলে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।